আহ, ঠান্ডায় বেশ ভালো লাগছে, আর শীত করছেই না, গাটা বেশ গরম হয়ে গেল।
আমার তো সারাক্ষণ আগুনের পাশে বসে থাকতে ইচ্ছে করে। লালু, কয়েকটা শুকনো ডালপালা নিয়ে আয় তো, আগুনটা তো একটু পরেই নিভে যাবে, কি করে গা হাত পা গরম করবো? তুই যেতে পারিস না, আমাকে একটু বেশি শীত করে জানিস না, রোজ তো আমি নিয়ে আসি, এবার তুই যা। তুই না খুব আলসে। তোর মতো আলসে নয় তো, তুই বেশি আলসে।
তোরা ঝগড়া করিস না তো, সারাক্ষণ শুধুই ঝগড়া আর ঝগড়া। তোদের কাউকে আনতে হবে না, আমি যাচ্ছি শুকনো ডালপালা আনতে।
কই রে চম্পা, তাড়াতাড়ি নিয়ে আয়, আগুন তো নিভেই যাচ্ছে রে।
যাচ্ছি তো।
আগুনের পাশ থেকে উঠে গেলে দেখবি আবার সেই ঠান্ডা লাগবে।
তাহলে তুই কি সারাদিন সারা রাত এখানেই বসে থাকবি? স্কুলে যাবি না, খাবি না?
কেউ যদি একটু খাবার দিয়ে যেত তাহলে আগুনের পাশে বসেই থাকতাম।
তোরা এখানে কি করছিস? আমাদের ভীষণ শীত করছে, তাই আগুনের পাশে বসে গাটা গরম করছি।
আমাদের তো আর চাদর সোয়েটার টুপি নেই।
কিন্তু আগুন নিভে গেলে তো আবার শীত করবে, তখন তখন রোদে গা সেকে নেব। এখানে কি করছিস তিতাস? তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে না? চল তাড়াতাড়ি, তোকে স্কুলে দিয়ে এসে আমার আবার অনেক কাজ আছে। মা দেখো, ওরা আগুন জ্বালিয়ে ওদের শরীর গরম করছে। ওরা যা খুশি করুক, তাতে তোর কি? তোর কাজ পড়াশুনো করা। মা, ওই ছেলেগুলো আগুন জ্বেলে ওখানে গা গরম করছিল কেন? ওরা শীতে গা গরম করছে, খুব ঠান্ডা পড়েছে তো তাই। কই, আমি তো আগুন জ্বেলে গা গরম করি না। বেশি বকবক না, তাড়াতাড়ি হেঁটে চল, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আমি হাঁটতে পারি না তাড়াতাড়ি। আচ্ছা মা, ওদের গায়ে সোয়েটার নেই কেন? ওরা গরিব, কিনতে পারেনি সোয়েটার? আমি এত কিছু কি করে জানবো বলতো? তুমি কিচ্ছু জানো না, ভাল লাগে না। আজ সায়েন্সের হোমওয়ার্কটা করেছিস তো তিতাস? কাল রাত্রে সায়েন্সের হোমওয়ার্ক কমপ্লিট করেই তো তোমার সাথে ঘুমালাম। এবারে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, মাথায় রাখিস। আর খারাপ রেজাল্ট করলে কি হবে? তোর পিঠে ছাল চামড়া সব উঠে যাবে, আর কিছুই হবে না। আমাদের বাড়ির সামনে কাল সকালে আগুন জ্বালবে মা, আমি আগুনের পাশে বসে শরীরটা গরম করে নেব ওদের মতো। পাগলের মতো বকিস না তুই। আচ্ছা মা, ওরা স্কুলে যায় না, পড়াশোনা করে না? কে পড়াশোনা করে কে না করে সেসব খবর আমার রেখে কি হবে বলতো? নিজেদের সমস্যা নিজেরা মেটাতে পারছি না, একটু তাড়াতাড়ি হেঁটে চল।
এই তো যাচ্ছি। মা, মাসির বাড়ি যাবে বলেছিলে যে, রবিবার তো স্কুল ছুটি, নিয়ে যাবে আমাকে? বিল্টুদার সাথে অনেক কথা আছে। বিল্টু কিন্তু ফার্স্ট হয়, মনে রাখিস। কয়েকদিন পরই ফাইনাল পরীক্ষা, তাই পরীক্ষার আগে কোথাও যাওয়া হচ্ছে না। একটা দিন গেলে কি সমস্যা? শনিবার স্কুল ছুটির পর গেলাম, রবিবার সন্ধ্যায় চলে আসলাম। ভেবে দেখবো। টাটা মা। টাটা। কোথায় গেলে তুমি? আজকে অফিসে দেরি হচ্ছে না তোমার? আমি তিতাসকে স্কুলে দিয়ে এসে কত কাজ করে ফেললাম। কোথায় গেলে তুমি?
আরে এই তো বেরোতে দেবো তো নাকি, যা ঠান্ডা পড়েছে একটু দেরি তো হবেই।
বাটার টোস্ট খাও। অফিসে যাওয়ার আগে আমাকে কিছু টাকা দিয়ে মনে করে।
আবার কি কেনাকাটা করবে?
তিতাসের সোয়েটার, তোমার সোয়েটার আর আমার মায়ের জন্য একটা শাল কিনবো। এবছর শীতে মাকে একটাও শীতের পোশাক দেওয়াই হলো না।
কত টাকা নেবে?
হাজার পাঁচেক দিও।
অত টাকা ক্যাশ নেই, এটিএম কার্ড নিয়ে যাবো, তুলে নিও কেমন?
আচ্ছা ঠিক আছে। বলছি আমাদের রুমে একটা রুম হিটার কিনবো ভাবছি। জানোই তো ভীষণ শীত, তিতাসের খুব কষ্ট হয় ঠান্ডায়।
যা দরকার হয় কিনে নিও।
ওসব জিনিস কি আমি ঠিকঠাক কিনতে পারবো তুমিই বলো? তাই তোমার অফিস ছুটির পর বিগ বাজারে গিয়ে কিনতাম।
ঠিক আছে, তুমি তাহলে বিকেল পাঁচটার সময় চলে যেও, আমি অফিস থেকে সরাসরি বিগ বাজারে চলে যাব কেমন?
চা করবো না কফি খাবে?
কফি করো, শীতে বেশ লাগবে।
ততক্ষণে টোস্ট খাও, কফি করে আনছি। তোমার ওষুধটা মনে করে লাঞ্চের পর খাবে কিন্তু, প্রায় দিনই ওষুধ খেতে ভুলে যাচ্ছ তুমি।
দুপুর একটার সময় তুমি আমাকে কল করে মনে করিয়ে দিও তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাই করে দেব। মা, ও মা, খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে? পান্তা ভাত আছে, আলু মেখে খেয়ে নে। তাহলে আমি রোদে বসে খাবো, তুমি বাটিতে করে নিয়ে এসো পান্তা আর আলু মাখা। তো দাদা কোথায় রে? সে এলো না কেন? দাদাকে বললাম চল বাড়ি চল, দাদা বলল তুই যা, আমি একটু পরে যাচ্ছি। ও আসুক আজ, স্কুলে যাবে না নাকি?
দাদা, মা খুব রেগে গেছে।
কেন রে, আমি কি করেছি?
তুই দেরি করে এসেছিস কেন? স্কুলে যাবি না?
তুই স্কুলে যাবি?
যাবো তো, মা পান্তা আনতে গেছে, খেয়ে স্কুলে যাব।
আমার স্কুলে যেতে ইচ্ছে করে না, পড়াশোনা আমার দ্বারা হবে না রে।
স্কুলে যাবি না, পড়াশোনা করবি না তো কি করবি? হ্যাঁ,
আমি পড়াশোনা কিছু পারি না মা।
দেখ লালু, পারি না বললে হয় না, চেষ্টা করতে হয়। তুই কি পান্তা খাবি?
হ্যাঁ খাবো।
তাহলে বোনের সাথে বসে পড়, একসাথে খেয়ে স্কুলে চলে যা। মা, আলু মাখাটা খুব ভালো লাগছে।
মা, শীতে খুব কষ্ট হয়, খুব ঠান্ডা লাগে, আমাকে একটা উলের সোয়েটার কিনে দেবে?
তোদের কিনে দিতে তো ইচ্ছে করে বাবা, আমরা গরিব, কি করে সোয়েটার কিনে দেব বল? বাড়িতে কাঁথা আছে, তাই দিয়েই আমাদের শীত কাটাতে হবে বাবা। আমরা গরিব কেন মা? তিতাস কত সুন্দর সোয়েটার পরে টুপি পরে স্কুলে যাচ্ছে। ওদের সঙ্গে আমাদের তুলনা হয় না চম্পা, আমাদের পোড়া কপাল, তাই আমরা গরিব। তোরা খেয়ে স্কুলে চলে যা।
গ্রামের আজকে মনে হয় কেউ দুপুরে আর খেতে দেবে না, এত শীতে আর বাঁচা যাচ্ছে না। সবাইকে হারিয়েছি, ছেলে কোথায় হারিয়ে গেছে। আজকে খুব একা হয়ে গেছি, বয়স অনেক হয়ে গেছে, শরীরে শক্তি নেই, কিভাবে এই শীতে বেঁচে থাকবো জানি না। এমন কপাল, আবার সকাল থেকে কিছুই খাবার জোটেনি।
কি গো দাদু, খুব খিদে পেয়েছে নিশ্চয়?
মহেশের কি আর খিদে পায়, শীতের গুঁতোয় মরে যাচ্ছি।
তুমি কেন মরবে? আরো অনেক বছর বেঁচে থাকবে তুমি। সকালে স্নান করেছো দাদু?
ডুবে স্নান করে নিয়েছি, স্নান করবার পর খিদেতে পেট জ্বলছিল।
দাদু খেয়ে নাও, ভাত বেড়ে দিয়েছি। দাদু, তুমি তো জানো আমাদের বাড়ির পরিস্থিতি কি, দুটো বাচ্চা নিয়ে সংসার, অনেক অভাব। রোজ রোজ কি করে তোমাকে দুবেলা খাবার দেব বলো?
কয়েকজন মাঝে মাঝে দিত খাবার, তারা আর দেয় না। পাড়ার লোকেরা খাবার দিলে মহেশের পেটে ভাত জুটবে, আর কেউ না দিলে জুটবে না।
বুঝেছি, তুমি খেয়ে নাও দাদু, পরে এসে এগুলো নিয়ে যাব।
মাধব, আজকে আর পড়তে হবে না, ঘুমিয়ে পড়, কালকে আবার পড়বি।
বাবা, আমার খুব শীত করছে, আমাকে একটা সোয়েটার কিনে দেবে?
মাধব, আমি তোর গরিব বাবারে, তোর জন্য কিছুই করতে পারছি না। আমি চেষ্টা করব তোর জন্য একটা গরম সোয়েটার কিনে দিতে। নে, এবার শুয়ে পড়।
আচ্ছা বাবা, আমার মা নেই কেন? সকলের মা আছে, আমার মা নেই। আমি মাকে কোনোদিন দেখিনি।
তুই তখন অনেক ছোট। এক শীতকালে তোর মায়ের ঠান্ডায় নিউমোনিয়া হয়ে মারা গেছে। চিকিৎসা করবার টাকা আমার কাছে ছিল না রে মাধব।
যাদের টাকা আছে তারা খুব সুখে থাকে, আমাদের সুখ নেই।
আমি একটা কাজ জোগাড় করে নেব মাধব, চিন্তা করিস না। কাজ পেয়ে গেলে তোর যা যা দরকার সব কিনে দেব, কিন্তু তুই মন দিয়ে পড়াশোনা করবি তো?
হ্যাঁ বাবা, আমি অনেক ইংরেজি শিখে গেছি। স্কুলের স্যার অনেক কিছু শেখায় আমাদের।
বাহ, খুব ভালো।
শীতকালটা আমাদের খুব কষ্ট হয়, খুব ঠান্ডা লাগে। তিতাসদের কোনো কষ্ট নেই, খুব আরামে থাকে।
ওরা বড় লোক বাবা, কিন্তু বড় লোক হলে কি হবে, ওরা খুবই স্বার্থপর। ঘুমিয়ে পড় মাধব।
এখনো চম্পা, লালু কেউই এলো না।
কি করছিস এখানে আগুন জেলে? শীতে গা গরম করছিস বুঝি?
হ্যাঁ বুড়ো দাদু, তুমি গা গরম করবে? তাহলে বসে পড়ো আগুনের পাশে।
আহ, কি আরাম! তোর নাম কি রে বাছা?
আমার নাম মাধব।
তোর বাবার নাম কি?
স্বপন।
ও, তুই স্বপনের ছেলে। তোর মাটা নিউমোনিয়াতে মারাই গেল রে, চিকিৎসার অভাবে আমরা বাঁচাতেই পারিনি।
হ্যাঁ, বাবা বলেছিল।
আমি আগুনে গা গরম করতে এসেছি, আমাকে নেবে তোমাদের সাথে?
কেন নেব না, বসে পড়ো তিতাস, আগুনের পাশে বসে পড়ো। কিন্তু তোমার গায়ে সোয়েটার টুপি নেই কেন?
তোর গায়ে তো নেই।
আমরা গরিব, বাবার কিনে দেওয়ার মতো টাকা নেই, কিন্তু তোরা তো বড় লোক।
আরে কাকে দেখছি আজকে? তিতাস এসেছে আজকে ভোর ভোর। কেন, আমি কি তোদের বন্ধু হতে পারি না?
পারিস, কিন্তু তোকে তোর বাড়ি থেকে আমাদের সাথে বন্ধুত্ব করতেই দেবে না।
আহ, আহ মা, মা লাগছে আমার।
আরে আরে বৌমা, ওকে মারছো কেন?
তুই চুপ কর বুড়ো, আমার মেয়েকে আমি মারছি, তুই বলার কে রে? বাবা কাকিমা, এই আপনারা বড় লোক, এই আপনাদের শিক্ষা? ছি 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 ছি।
কাকিমা, আপনার লজ্জা থাকা উচিত, একজন বয়স্ক মানুষকে তুই করে কথা বলছেন। আরে ছাড় মাধব, বড় লোকেদের কাছ থেকে বেশি কিছু পাওয়া যায় না।
এই তোরা ছোট, ছোটর মতো থাক, আমাদের বিষয় নাক গলাতে আসবি না। তিতাস চলো, আর কখনো এদের কাছে আসবে না, আর যদি তুমি আসো সেদিন তোমার আর রক্ষা থাকবে না। চলো।
তিনশো পঁচাত্তর টাকা চাঁদা উঠেছে।
তাহলে আমাদের আর লাগবে একশো পঁচিশ টাকা।
আরো কয়েকজনের কাছ থেকে চাঁদা তুলতে হবে। আর কার কাছে যাই বলতো, যত পরিচিত ছিল চাঁদা তুলেছি।
যেভাবে হোক বুড়ো দাদুকে সোয়েটার কিনে দিতেই হবে।
কি যে করি, চল চল রাস্তা রাস্তায় দেখি, কেউ পরিচিত দেখলেই চাঁদা তুলে নিয়ে আজকেই সোয়েটার কিনে পুরো দাদুকে দিয়ে দেব।
চম্পা, আমি সব জানি, বুড়ো দাদুর শীতের পোশাক কেনার জন্য তোরা চাঁদা তুলছিস। আমার জমানো থেকে একশো টাকা নে।
Thank you.
আমি যাই, মায়ের হয়ে আমি সরি বলছি, তোরা কিছু মনে করিস না। তাড়াতাড়ি শীতের পোশাক কিনে নিস তোরা, আমি তোদের পাশে আছি, থাকবো।
কেউ আছো বাড়িতে? হ্যাঁ, কাকে চাই? তোমার সাথে একটা কথা ছিল। হ্যাঁ বলুন। বলছিলাম যে আমাদের গ্রামের সবথেকে প্রবীণ ব্যক্তি মহেশ দাদু তোমাদের বাড়ির পাশে বাড়ি? হ্যাঁ চিনি, কেন কি হয়েছে? ওই দাদুর সাতকুলে কেউ নেই, একা বয়স্ক মানুষ, রান্নাবান্না কোনো কাজ করবার ক্ষমতা আর নেই। একটা সময় খুব পরোপকারী ছিল এই দাদু। তা আমি কি করতে পারি? আমরা গরিব মানুষ তো, তাই সবদিন মহেশ দাদুকে খাবার দিতে পারি না। তাই তোমার বাড়ি থেকে মাঝে মাঝে একটু খেতে দিলে আমার এই অসহায় দাদুটা একটু বাঁচে। প্রতিদিন দিতে হবে না, যেদিন যেমন হবে সেদিন যদি এই অসহায় মানুষটাকে একটু ভাত তরকারি দাও মাঝে মাঝে।
না না, অত সব আমাদের সম্ভব হবে না, আপনি যান, আমাদের অনেক কাজ আছে।
তোমাদের পাশেই থাকে গো, যদি সাহায্য করো তাহলে বড় উপকার হয়। গরিব মানুষের উপকার করলে কমে যায় না।
দেখুন, আমাদের সংসারে অনেক ঝামেলা আছে, এসব আমাদের দ্বারা হবে না, আপনি আসুন।
তুমি কিছু বললে না কেন? কে খাবার পাবে না, কার কি আছে না আছে, আমাদের দায়িত্ব নিতে হবে কেন?
তুমি বলে দিলে, তাই আমার বলবার আর কি দরকার ছিল?
ঠিক আছে, তুমি বাজার থেকে একটু চিকেন এনে দিও।
আচ্ছা, ঠিক আছে। ও, আজকে যা শীত, এই শীতে আর বাঁচাই যাবে না, কি যে করি! বৌমা, ও বৌমা!
কি হয়েছে বলুন তো, ডাকছেন কেন? আপনাদের কি এত সমস্যা? হ্যাঁ?
বৌমা, বড্ড শীত পড়েছে, তোমাদের শীতের কিছু পুরনো পোশাক একটা দেবে আমাকে? তাহলে এই শীতে একটু বেঁচে যাই।
একজন আসে আপনার খাবার চাইতে, আপনি এলেন শীতের পোশাক চাইতে। আমরা কি দান ছত্র খুলে বসেছি? যাও তো বাপু, এসব বলতে হবে না।
পুরনো একটা দাও না বৌমা, গরিবকে সেবা করলে তোমাদের মঙ্গল হবে।
একবার বললাম তো, কানে কথা গেল না? বিরক্ত করবেন না, বাড়িতে অনেক কাজ আছে।
আহ, বড় লোকেরা এত নিষ্ঠুর হয় কেন? শীতের একটা পোশাক চাইলাম, তাড়িয়েই দিল।
আরে দাদু, কোথায় গিয়েছিলে এই ঠান্ডায়? ওই দিক থেকে হেঁটে হেঁটে এলে দেখলাম।
অমলের বৌমার কাছে একটা শীতের পোশাক চাইতে গিয়েছিলাম, পোশাক তো দেওয়া দূরের কথা, তাড়িয়েই দিল আমাকে।
আরে দাদু, তুমি ওদেরকে এখনো চিনলে না? ওরা খুব স্বার্থপর, ওদের অনেক টাকা, বড় লোক ওরা, কিন্তু ওদের মন নেই। ওদের মন আমাদের থেকেও ছোট। এই নাও, তোমার জন্য চার মুড়ি নিয়ে এসেছি, খেয়ে নাও।
আহ, তোমরা আছো বলে আমি কোনো রকমে বেঁচে আছি।
চা মুড়ি খেয়ে নাও। দুপুরে শর্মিলাদি বলেছে আজ তোমাকে চুনো মাছের টক দিয়ে ভাত দেবে। আমি আসি।
আমাদের গ্রামের সব থেকে প্রবীণ ব্যক্তি চলে গেল, আমরা কিছুই করতে পারলাম না। ভেবেছিলাম এই বুড়ো দাদু একশো বছর বাঁচবে।
দাদু, তুমি আমাদের ছেড়ে এভাবে চলে গেলে।
মা, বুড়ো দাদু কথা বলছে না কেন? তোদের বুড়ো আর কোনোদিন কথা বলবে না রে, সে আকাশে তারা হয়ে গেছে।
কি হয়েছে বুড়ো দাদুর? বেটা, তোদের বুড়ো দাদু এই শীত আর সহ্য করতে পারল না রে, আর আমরা এই বুড়োটার জন্য কিছুই করতে পারলাম না। বাবা, আমরা সবাই মিলে চাঁদা তুলে বুড়ো দাদুটার জন্য সোয়েটার কিনেছিলাম, এই শীতে উপহার দেব বলে।
মা, বুড়ো দাদুর সোয়েটারটা দাদুর গায়ের ওপর দিয়ে দাও। তোরা সবাই তোদের হাতেই একসঙ্গে দিয়ে দে।